এই যে এই যে এই যে তোমার ঘুম আসতেছে? আহারে, তোমার ঘুম আসলে তো আমি শুয়ে পড়ব এখানে। তুমি সুন্দর মানুষ, ঘুমায় না। ঘুম আসতেছে আপনাদের? হ্যাঁ, ঘুম আসতেছে। একটু সব শক্তি দিয়ে বলেন তো আল্লাহু আকবার। হইছে? আরো জোরে, আরো জোরে। এই অস্ত্র থাকলেই হবে, আর পিস্তল লাগবে না। আল্লাহু আকবার বলবেন, হাতে কাজ করবে না। আল্লাহু আকবার বলতে পুলিশে বন্দুক থুইয়া দৌড়াইতেছে। পোলা পানে কয় বন্দুক নেই, কয় দরকার নাই, জান বাঁচায়া লই। এত শক্তি আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইউলকা ফি কুলুবুল্লাযীনা কাফারুর রুবা, যখন কেউ আমার নাম বলে আমি কাফেরদের কলিজার ভিতরে ভয় ঢুকায়া দেই। এই জন্য যখনই দুর্বলতা আসবে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন বাল ফাআলা কাবীরহুম, নিজের দিকে ইশারা করলেন। নমরুদ বুঝলো না। নমরুদ বলল হাউলায়ে লা তানতিকুন, ও ইব্রাহিম তুমি জানো এগুলো কথা বলতে পারে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন উফিল লাকুম আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন, আফসোস তোমাদের জন্য, কেন আল্লাহ ছাড়া বুয়া ইলাহ বানিয়ে নিয়েছো। প্রিয় হিন্দু ভাইয়েরা, আপনাদের কোন কিতাবে আপনাদের পূজার কোনো জায়গা নাই। আপনাদের সবগুলো কিতাবে এক আল্লাহর কথা এসেছে, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা যেটা করছেন আপনি একটু চিন্তা করেন, মাটি দিয়ে আপনি বানান, আপনি এটাকে ঘরে রাখেন, ঘরে বসে থাকে, এটাকে বাহিরে নিলে বাহিরে যায়, ওর করার কিছু ক্ষমতা। আবার কিছুদিন পরে আপনারা এটাকে কোথায় ফালান? কোথায়? পানিতে ফেলায় কি করে? কিলায়, সুবায়। নজরুল যখন বলল ভগবান বুকে মারি পদচিহ্ন, তখন মোল্লারা ফতুয়া দিছে নজরুল কাফের। পরে নজরুল বুঝিয়ে দিয়েছেন, ভাই আমারে কাফের কইলা কোন যুক্তিতে? ওরাই তো ভগবানদেরকে পানিতে চুবাইয়া এরপরে পানায় ওঠার পরে, ঠিক কি না? তো ওরাই তো পদচিহ্ন দেয়, আমি তো সেটাই বলছি। তিনি ছিলেন বড় কৌশলী কবি নজরুল, আল্লাহ তাকে মাফ করে দেন। ট্রেনে উঠেছে, দেখে যে এক সুন্দরী মেয়ে বসা, কয় তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? শেষে মাইয়া যখন এমনি চাইছে, কয় চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, কিছু বলে না তো চাঁদ, সে কি মোর অপরাধ? হেরিতে তোমার রূপ মনোহর পেয়েছি আখি সুন্দর, মিটিতে দাও পরাণের সাধ, সে কি মোর অপরাধ। বড় কৌশলী কবি সে। সে বলছে, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি। চাঁদ যখন উঠে পাখিরা উড়ে না? উড়ে না? চাঁদ তো কিছু বলে না, চাঁদও নিষ্পাপ, পাখিও নিষ্পাপ। আমি তোমাকে এক ঝলক দেখেছি, তুমি রাগ করলা কেন? আমি তো আমার চোখটা নামিয়ে নিয়েছি। দেখিতে তোমার রূপ মনোহর। সুন্দর দেখতেই তো আল্লাহ চোখ দিয়েছেন, ঠিক না বা ঠিক? সবচেয়ে সুন্দর কে? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আল্লাহু আকবার। সবচেয়ে সুন্দর কে? এজন্য আল্লাহর সৃষ্টির সৌন্দর্য বর্ণনা করলে আল্লাহর সৌন্দর্যের বর্ণনা হয়ে যায়। যেমন আমাদের নজরুল লিখেছেন, সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। আবার আমাদের নজরুল লিখেছেন, এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাথা মালা, ওগো সুদূর কাজও কি হবে না শেষ তোমারই চাওয়ারে পালা। কবির রবি ঠাকুর লিখেছেন, প্রিয়ার প্রেমের লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা হে বলাকা। কবিরা লেখে, এই জন্য কবিদের চারিদিকে কবিরা চোখ বালায়। এই জন্য আদর্শ যেই কবির নাই তার চরিত্র নাই, যেই কবি আদর্শহীন ওই কবি চরিত্রহীন, ঠিক না ঠিক? নজরুল তার বোরে যে, ওই যে ঠাকুর যে তার বোরে কি কষ্ট দিয়েছে, ইন্টারনেটে শুধু ফ্লিক করলে আপনারা দেখবেন সে তার বউয়ের উপর কি নির্যাতন চালিয়েছে। অন্যদিকে নজরুল বিবিকে সব সময় মাথায় করে রেখেছে। এনেছি আমার শত জনমের প্রেম, নার্গিসকে নিয়ে লেখা, আজি মধুর বাঁশরি বাজে, নার্গিসকে নিয়ে লেখা তার। আপনি বিবিকে নিয়ে লেখেন, আরেকজনের বিবিকে নিয়ে লেখেন না। কাজ নাই কাম নাই, শুধু পিরিতি করে। জান তোমাকে আমি খুব মিস করি, তুই বিয়ে কর, তুই কারে জান বানাস? কাউকে ভালো লেগেছে তাকে পৌঁছিয়ে দেন যে আমার ভালো লেগেছে অমুককে। যেমন আপনি পাড়ার কোন মেয়েকে ভালো পেয়েছেন, আপনি তার আব্বার কাছে আপনার আব্বাকে দিয়ে প্রস্তাব পাঠিয়ে দেন, এটাই সুন্নাহ। যেমন ফাতেমাকে পছন্দ করেছেন, না দিলে মুখ ফিরিয়ে নিবা, দুনিয়া কি ছোট নাকি? আরে কি বলে পোলা, হ্যাঁ দুনিয়া কি ছোট? ওই মেয়ের চেয়ে সুন্দরী মেয়ে আপনি পেয়ে যাবেন, ঠিক কি না? আরো গুণী পেয়ে যাবেন। পৃথিবী ছোট না, আসমা और भी হ্যাঁ। আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহ বলছেন জমিন কি প্রশস্ত ছিল না, তুমি সেখানে হিজরত করে যেতা। কেউ আপনাকে এনকার করেছে, আপনি তাকে এনকার করেন। মা ফাতেমাকে ভালো পেয়েছেন আলী, আবু বকরকে দিয়ে প্রস্তাব করলেন। আবার রাসূল মসজিদে নববীতে বসে এক মেয়ে এসে বলছে, আমাকে আপনি বিয়ে করেন। জাওয়িজনি ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি আমাকে বিয়ে করেন। রাসূল লজ্জাশীল নিচের দিকে তাকিয়ে আছেন। আরেক সাহাবী এসে বলছেন, হুজুর আপনি না করলে লোভী না, লোভী বলছেন কেন? রাসূলের কাছে প্রস্তাব দিচ্ছেন, ঠিক না ঠিক? কত সুন্দর মানুষ। রাসূল বললেন কি? রাসূল বললেন মোহরানা আছে নাকি? এখন তো আপনারা যৌতুক নিয়ে বিয়ে করেন, মায়ের খাওয়ার জন্য তৈরি হও। ওই বউ মাফ না করলে আল্লাহ তোরে মাফ করবে না। কিসের যৌতুক নেস? তুই যদি মোহরানা না দেস তোর তো বিয়েই হলো না। তুই যতদিন এই মেয়ের সাথে থাকবি তোর আমলনামায় জিনা উঠতে থাকবে। ওই মেয়েটাকে মাফ করে দিবেন কে? মোহরানা বাকির কোন সিস্টেম ইসলামে নাই। কারা তৈরি করছে আল্লাহই ভালো জানে। রাসূল বলেছেন মেয়েকে কিছু দিয়ে আবার ফিরিয়ে নেয়া, ছ্যাপ ফেলে দিয়ে ওই ছ্যাপ চেটে উঠানো, মাটিতে ছ্যাপ ফালায়া চেটে উঠানো যেমন নোংরা, তেমনি নিজের বিবিকে উপহার দিয়েছেন একটা আংটি, একটা কানের জিনিস, একটা নাকের জিনিস। কয় মোহরানা এত উসুল, বলে না? কথা কন না কেন? কিসের উসুল করলি তুই? তুই তোর এত বড় গিফট, একটা মেয়ে নিজের যৌবন জীবন সব দিয়ে দিচ্ছে স্বামীর বাড়িতে, ঠিক না ঠিক? আমাদের বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে নাই। সারা বছর রান্না বাড়া করে কারা? স্বামীর খেদমত করে কারা? কাপড় ধোয় কারা? ঘর ঝাড়ু দেয় কারা? শিশুকে পালে কারা? পরিষ্কার করে দিলে উনি আদর করে, যখনই পেশাব করে দেয় কয় তোর পোলারে লইয়া যা। এখন আর তোমার পোলা না, মূর্খ। তাকিয়ে দেখো রাসূলের জীবনের দিকে। হাসান হুসাইনকে লালন পালন করেছেন রাহমাতাল লিল আলামিন। হাসান হুসাইনকে গোসল করাতেন, খাওয়াতেন, ঘাড়ে করে নাচতেন আর বলতেন রাইহানাতুল জান্নাত, দুইজনই হলো জান্নাতের খুশবু।
হাসান হোসেন হেসে হেসে নাচতো আমার বক্ষে এসে, চোখে আমার বইতো নদী পেশে নে আমার। আমি যদি আরব হতাম মদিনারি পথ। আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুআরা শুরু করেছেন তাসিন মিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন লাআল্লাকা বাকিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনারিও তুলে ধরলেন, রাহমাতাল লিল আলামিনের সিনারি। রাসূল কবিতাকে বড় বেশি ভালোবাসতেন, এজন্য তিনি যখন মদিনায় গেলেন, মদিনার ছেলেরা গিয়েছে, মেয়েরা গিয়েছে, সবাই মিলে গিয়েছে। তলাআল বাদরু আলাইনা। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে ভাইরা? 17 বছরের পরে খোলামেলা কথা বলার আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আবার যদি আমাদের এই কথার উপরে, কোরআনের উপর কোন বাধা নিষেধ আছে, এইবার আস্ত ছেড়ে দেব না আমরা। আমরা দরকার হয় জীবন দিব, তারপরেও কোরআনের মাহফিল বন্ধ হতে দেব না। রাজি আছেন না নাই? হাত তুলে দেখায় দাও মুসলমান। আল্লাহ কবুল করুন। শহীদ হতে চান তো? নজরুল শহীদ হতে চেয়েছেন তো? চেয়েছে। কোন কবিতা? ঈদের কবিতা। ঈদের দিন মেসেজ দিচ্ছেন, তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদগাহে, যে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম। শহীদ হতে চান তো? চান তো? যে শহীদ হতে চায় না ও মুনাফিক, যে শাহাদাত চায় না সে মুনাফিক, যে ফজরের নামাজে যায় না মুনাফিক, এশায় যায় না মুনাফিক, ইসলামী আন্দোলন করে না মুনাফিক। দল করে ফেদুমিয়ার কদু দল, ফেদুমিয়ার কদু দল। আল্লাহ জিজ্ঞেস করবে কোন দলের কর্মী ছিলি? আপনি উঠে বলবেন আমার নেতা তোমার নেতা, ছাতা মাথা ছাতা মাথা।
নামাজ নাই, রোজা নাই, এগুলো নেতা মানুষ। অচিরেই জবাব দিতে হবে ভাইয়েরা, কাকে মাথায় রেখেছিলাম, ঠিক তবে ঠিক? লিডার, লিডার, লেডার, লেডারের নামাজ নাই, রোজা নাই, হাঁটুর নিচে প্যান্ট ঝুলায়। এই বসো, এত উঠো কেন, বসো। আপনাদের কষ্ট হচ্ছে? তিনটা আয়াত অন্তত নিয়ে যাই, কি বলেন? তোয়া সিন মিম, এটা পড়েন, তোয়া সিন মিম, 30টা সওয়াব হলো, 30টা গুনাহ মাফ হলো, 30টা মর্যাদা বেড়ে গেল। কমসে কম 30। আর যদি আল্লাহর প্রতি ভালোবাসা যত বেশি, সওয়াব তার তত। রাসূল বলেছেন সওয়াবের নিয়ত করলে 10, আর যখন সওয়াব করে ফেলো 700। ইউদাইফ লাহু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। কিন্তু যদি আল্লাহর সাথে ভালোবাসা বেশি থাকে, এত পরিমাণ দিবেন তার কোনো হিসাব। যেমন কালো মানুষ, কালো চেহারা, কালো নাক, মুখের উপরে শুধু বিশাল নাক, নিজের গায়ে একটাও নিজের কাপড় নাই। এই লোকটা পড়েছে লা ইলাহা, আর তার জিহ্বার উপর বিপদ নেমে আসছে। তার মালিক জিহ্বায় আগুনের কয়লা দিয়েছে যেন সে কালেমা না পড়ে। আল্লাহ বলেন, এই তোতলা জিহ্বাটাই আমার বড় প্রিয়। কোরবানি আছে যেখানে, পুরস্কার আছে সেখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে গেলেন। মেরাজে যখন জান্নাতে ঢুকছেন, রাসূল শুনতে পেলেন ওই কালো বেলালের পা রাসূলের সামনে সামনে হাঁটছে। রাসূল এসে বললেন, বুখারী বর্ণনা, ও বেলাল, কোন আমল করো? জান্নাতে যখন আমি ঘুরছিলাম দুনিয়ার কারো কথা মনে আসে নাই, আমার বারবার মনে হয়েছে তুমি আমার সামনে হাঁটছো, কোন আমল তুমি করো? বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল আমি করি জানি না, তবে ওযু করলেই 2 রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি। কয় রাকাত? 2 রাকাত। আজকে থেকে এটা আমরা ছাড়বো না, রাজি আছি? শুধু জুমার দিন আমরা পড়ি, কিন্তু বেলাল প্রত্যেক বেলাতেই ওযু করলে কয় রাকাত? মসজিদে গেলে কয় রাকাত? কথা বলেন। রাতের নামাজ কয় রাকাত? মাসনা মাসনা মাসনা, রাসূল দুই দুই করে রাতের নামাজ পড়তেন সাল্লাল্লাহু। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, ওইটা হলো প্রকাশ্য কিতাব। কোনটা? যেটা আল্লাহ লৌহে মাহফুজে রেখেছেন, ওটার নকলটা আসছে দুনিয়ায়, আসলটা কোথায়? লৌহে মাহফুজে। আবার প্রত্যেকের ব্রেনকে আল্লাহ লৌহে মাহফুজ বানিয়ে দিয়েছেন। এমন জায়গায় কোরআন আল্লাহ লুকিয়ে দিয়েছেন, কোন অস্ত্র দিয়ে এটা বের করা যায় না। আলট্রাসনোগ্রাম হয় এখন, এনজিওগ্রাম, মানুষের সব ব্রেন গুলো উঠে যায়, পুরা বডি মেশিনের ভিতরে দিয়ে বডির কোনখানে কি আছে, আপনার ব্রেনে 2700 কোটি নার্ভ, হার্টের ভিতরে 2500 কোটি, এগুলো সব উঠে যায়, কিন্তু একটা সূরা উঠে না।
যখনই আমরা নামাজে দাঁড়াই সূরাগুলো আসে কোত্থেকে? আল্লাহ ভালো জানেন। আমরা এখানে যারা বসে আছি সবার পেটে কোরআনের দুই একটা সূরা আছে না নাই? এটাই হলো ইসলামের সৌন্দর্য। ইসলাম ছাড়া কোন ধর্মের লোকেরা তাদের কিতাব মুখস্থ রাখে না, ঠিক না বা ঠিক? হিন্দু ঠাকুরকে জিজ্ঞেস করেন, ঠাকুরজি আপনি গীতা কতটুকু মুখস্থ করেছেন? ওম শান্তি, ওম শান্তি, বাস শেষ। আপনি খ্রিস্টান পাদ্রীকে জিজ্ঞেস করেন বাইবেল কদ্দুর মুখস্থ করেছিস? বাইবেল বলবে লাদ্রি লাদ্রি নাহানু মিনাল পাদ্রি, কিছুই নাই। কিন্তু আমাদের যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করেন কোরআন জানো নাকি, মুহূর্তের মধ্যে তিনটা সূরা শুনিয়ে দিবে, ঠিক না বা ঠিক? সূরা ফাতিহা সবার পেটে আছে না নাই? কুল হু আল্লাহ আছে না নাই? ইন্না আতাইনা আছে না নাই? ছোট বাচ্চারও এটা মুখস্থ। ছোট বাচ্চা, 3 বছরের বাচ্চা, আপনি পড়েন দেখবেন এরপরে সে পড়তেছে। কি নেয়ামত আল্লাহ দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের প্রেমিক বানায়া দেন। যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শুনো শোনো শোনো ইয়া এলাহি আমারি মুনাজাত, শুনো। মসজিদের ঝাড়ু বরদার হো কামারে হাত, শুনো আমার মুনাজাত। এই যে মসজিদ মেরামতের কাজ চলছে, আপনি এখানে সময় দেন, ইব্রাহিম আলাইহিস সালামের সওয়াব আমলনামায় উঠে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। যখন কাবার ভিত্তি স্থাপিত হলো, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে নিলেন, আল্লাহ জান্নাত থেকে পাথর পাঠালেন, উপরে উঠে নিচে নামে, পাথরের উপরে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন। ওই পাথরটার নাম হলো মাকামে ইব্রাহিম। ওই পাথর থেকে আমাদের লিফটের আবিষ্কার, অ্যাক্সেলেটরের আবিষ্কার। অ্যাক্সেলেটরের চেয়ে আধুনিক হলো ওই পাথর। ওই পাথরকে ইব্রাহিমের মনের সাথে আল্লাহ সংযোগ করে দিয়েছেন। ইব্রাহিম যখন উপরে উঠতে চাইতেন, ওই পাথর তাকে নিয়ে উপরে উঠে যেত। আছেন আপনারা? আছেন? মিডিয়ার এরা একটাও নাই, ওরা আছে ওদের কোন দুনিয়াতে জানে। তোমরা কোথায় গো সোনা বন্ধুরা, কোথায় তোমরা? আমাদের মানিক্যারে, মানিক্যারে চিনেন না? শামসুদ্দিন ওই বর্ডারে গেছে, সিলেটে পার হবে, পোলাপানরে দিছে টাকা, পোলাপানে কয় টেকা দিলা, আগে টাকা দে। টাকা লইয়া গুসার উপরে গুসা, গালের উপরে শুধু গুসা গুসায়া এরপরে শোয়া রাখছে কলা পাতার উপর। বিডিআর আইসা কয় তুমি কে গো? কয় আমাকে চিনো না, আমি বিচারপতি শামসুদ্দিন। কয় তুই নি মানিক কে? ইজ্জতের মালিক কে? ওরে কোর্টে উঠাইতে পারে নাই, উঠাইলে সবাই পচা ডিম মারে, পচা ডিম আর জুতা ফেকে ফেকে মারতেছে। আর আল্লামা সাঈদীকে পুলিশেরা কদম বুঝি করে নিচে নামায়। জেলখানা থেকে যখন নিয়ে আসলো খুন করার জন্য, যখন নামাচ্ছে পুলিশেরা বলছে স্যার আপনি কেমন আছেন? কি মুগ্ধকর হাসি দিয়ে গেলে জান্নাতের হাসি উপহার, দিনের পথে থাকবো অটুট এই তো অঙ্গীকার। কি সুন্দর হাসি, ঠিক কিনা? ফুল ফেস হাসি, একদম হাসিতে কোনো কৃত্রিমতা নেই। একটা হাসি দিয়ে এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। বিশ্ব হারালো একজন শ্রেষ্ঠ তাফসীর কারক, যার তাফসীরের কারণে আমরা ছোটখাটো ছেলেরা কথা বলি, ঠিক না বা ঠিক? এটাকে সবচেয়ে নান্দনিকতায় পৌঁছে দিয়েছেন আল্লামা সাঈদী। অমর শিল্পী তুমি প্রিয় সাঈদী, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহর নাম, তোমাকে জানাই সালাম। বলেন সালাম, সালাম সাঈদী। সালাম দিলে খুশি হন কে? আমরা নবীদেরকে সালাম দেই, প্রিয় লোকদেরকেও সালাম দেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। প্রথম নবীকে সালাম দেয়া হলো। নবী বললেন, হে আল্লাহ আমাকে দিলেন, আমার নেককার উম্মতদের খবর কি? সাথে সাথে আল্লাহ ফেরেশতা দিয়ে দেয়ালেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সব নেককারদেরকে সালাম। কে শিখাচ্ছেন? কে শিখাচ্ছেন? সালাম কার শব্দ?